সুধুবিদাতার সৃষ্টি নহ তুমি নারী পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন অন্তর হতে বসি কবিগণ সোনার সূত্রে বুনিছে বসন সঁপিয়া তোমার পরে নতুন মহিমা অমর করিছে শিল্পী তোমারও প্রতিমা কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে সোনা বসন্তের বন হতে আসে পুষ্পভার চরণ রাঙাতে কীট দেয় প্রাণ তার লজ্জা দিয়ে শয্যা দিয়ে দিয়ে আবরণ তোমারে দুর্লভ করি করেছে গোপন করেছে তোমার পরে প্রদীপ্ত বাসনা অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা